আজকে তৈরি করে দেখাবো হুবহু রেস্টুরেন্ট স্টাইলে বিফ তেহেরি। ঘরেই যদি এরকম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে তেহেরি তৈরি করা যায় তাহলে কেন রেস্টুরেন্টে যাবেন? খুব সহজে আজকে আপনাদের সাথে আমি এই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। মাংসগুলো যেমনি ভিতর থেকে সফটলি সিদ্ধ হবে, তেমনি পোলাওগুলো থাকবে একদম ঝরঝরা। বাচ্চা থেকে বড় সবাই একদম মজা করে খাবে এই তেহেরি রান্না। চলুন তাহলে দেখিয়ে দেই কীভাবে করতে হবে এরকম একটি মজাদার তেহেরি রান্না। তেহেরি রান্নার জন্য সর্বপ্রথম আমি একটি স্পেশাল মশলা বানিয়ে নিব। এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, কয়েকটি লং, দুটো দারচিনি নিয়েছি, অর্ধেকটা স্টার, কয়েকটা ছোট এলাচ নিয়েছি, এখানে কিছুটা জয়িত্রী, কিছুটা জয়ফল এবং দশ থেকে পনেরোটা কালো গোলমরিচ। এগুলোকে হালকা ভেজে আমি একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, অর্থাৎ একটু শুকনো মশলা গুঁড়ো করে নিব। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানের মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। রেস্টুরেন্টের তেহেরি রান্না করে কিন্তু সরিষার তেল দিয়ে, তাই ওদের তেহেরিটা খেতে বেশি মজা হয়। যদি আপনারা অরিজিনাল রেস্টুরেন্টের ফ্লেভার পেতে চান অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। দুটো তেজপাতাকে মাঝখানটায় কেটে আমি দিয়ে দিয়েছি। এবার আমি উঁচু করে ভরে একদম দেড় কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং সরিষার তেল, এ দুটো কিন্তু অবশ্যই পরিমাণটা ঠিক রাখবেন। আজকে আমি হাফ কেজি পোলাও চাল এবং এক কেজি গরুর মাংস দিয়ে এই তেহেরিটা রান্না করব। সেই অনুপাতে আমি ব্যবহার করেছি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এবং হাফ কাপ পরিমাণে সরিষার তেল। এখানে আমি যে মাংসটা ব্যবহার করেছি, মাংসগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি এবং মাংসের গায়ে গায়ে লেগে থাকা এরকম চর্বি রয়েছে, যার কারণে আমি এখানে হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়েছি, কারণ মাংস থেকে অনেকটাই চর্বি বের হয়ে আসবে। এবার আমি পেঁয়াজ কুচি আর তেলের মধ্যে মাংসটাকে খুব ভালো করে তিন থেকে চার মিনিট কষিয়ে নিব, যাতে করে মাংসের যে একটা র ফ্লেভার থাকে ওই ফ্লেভারটা চলে যায়। কিছু সময় কষানোর পরে এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ উঁচু করে ভরে ভরে রসুন বাটা, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে আদার গুঁড়া। আপনারা যদি আদা বাটা ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা দিলেই হবে। এবার আমি খুব ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে আবারও কষিয়ে নিচ্ছি। এখানে আমি চার থেকে পাঁচ মিনিট ধরে খুব ভালো করে এভাবে লো ফ্লেমে রেখে মাংসটাকে কষিয়ে নিব, যাতে করে মশলা এবং মাংস দুটোই খুব ভালো করে ভাজা হয়ে যায়। মাংসটাকে যতটা ভালো করে ভাজবেন মাংসটা খেতে কিন্তু ততই ভালো টেস্ট হবে। কিছু সময় ভাজার পরে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে, এখানে আমি চার থেকে পাঁচটি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু তেহেরি, আর তেহেরিতে কিন্তু আমরা কাঁচামরিচটাই ব্যবহার করি, গুঁড়ো মরিচ দিলে কালারটা বেশি ডিপ হয়ে যায় এবং খেতেও বেশি ভালো লাগে না। যেহেতু বাচ্চারাও বাসায় থাকে, তারা তেহেরি খেতে পছন্দ করে, তাই গুঁড়ো মরিচ না দিয়ে এভাবে কাঁচামরিচ ব্যবহার করবেন। এতে করে হালকা একটু ঝাল হবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হয়ে যাবে।
এখন আমি আগে থেকে রেডি করে রাখা আমার স্পেশাল গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। এরকম যদি ঘরে আপনারা তেহেরির মশলা বানিয়ে নেন তাহলে আর বাজার থেকে কিনে আনা তেহেরির মশলা ব্যবহার করতে হবে না। এবার এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে আবারও মাংসটাকে একটু কষিয়ে নিয়েছি। তারপরে হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে আমি ফেটানো টক দই, আর দিয়ে দিচ্ছি মাংসের অনুপাতে কিছুটা লবণ। লবণ কিন্তু দুইবার ব্যবহার করতে হবে, তাই একটু বুঝে শুনে দিতে হবে। এবার আবারও একটু ভালো করে মশলার সঙ্গে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। ভালো করে কিছু সময় কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিব। এতে করে কিন্তু মাংস দিয়ে অনেকটাই পানি বের হয়ে আসবে। ঠিক দশ মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি কতটা পানি বের হয়ে এসেছে মাংস দিয়ে। দেখুন, এই পানিতেই কিন্তু আমার পুরো মাংসটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে আর কোনো পানি দেওয়া লাগবে না। অবশ্যই মাংসটাকে একদম লো ফ্লেমে রেখেই সিদ্ধ করতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট আমি এই পানি দিয়েই মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। ঠিক দশ মিনিট পরে আমি আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন, একটুও পানি নেই, শুধু তেলগুলোই উপর দিয়ে ভেসে আছে। এই তেলের মধ্যে আবারও মাংসটাকে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিলাম। এখন আমি আগে থেকে ভিজিয়ে রাখা চিনি গুঁড়া চাল সেটার পানিটা ঝরিয়ে নিয়েছি এবং সাইডে রেখে দিয়েছি। মাংসগুলোকে উপর থেকে প্রথমে আমি তুলে নিচ্ছি। সবগুলো মাংস আমি তুলে নিব, কিন্তু কিছুটা মশলা এবং তেল আমি এই প্যানের মধ্যেই রেখে দিব, যাতে করে আমার এক্সট্রা আর কোনো তেল মশলা ব্যবহার করা না লাগে। আমার তেল মশলা যা আছে এটার মধ্যেই আমি আগে থেকে রেডি করে রাখা এই চিনি গুঁড়া পোলাও চালগুলোকে দিয়ে দিচ্ছি। চাল থেকে অবশ্যই ভালো করে কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে। এবার আমি এই মশলার মধ্যে চালগুলোকে খুব ভালো করে ছয় থেকে সাত মিনিট ধরে ভেজে নিব। কিছু সময় ভাজতে ভাজতে এক পর্যায়ে যখন দেখব যে চালগুলো প্যানের সাথে একটা ঝনঝন আওয়াজ হচ্ছে এবং চালের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, তখন বুঝতে পারবো যে আমার চালটা খুব ভালোভাবেই ভাজা হয়েছে। এই টিপসটি অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু পোলাও অনেকটাই ঝরঝরা হবে। খুব সুন্দর একটা কালার বের হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি যেহেতু হাফ কেজি পোলাওর চাল নিয়েছি, তাই পুরো এক লিটার ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এবার আবারও আলতো হাতে খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার আমি আরও কয়েকটি উপকরণ ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি পাঁচটি কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো আমি জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি, মুখটা ফাড়িনি। এবার আমি পোলাও চালের অনুপাতে দিয়ে দিয়েছি লবণ এবং সেই সঙ্গে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে মিল্ক পাউডার, অর্থাৎ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই তেহেরি খেতে আরও ভালো টেস্ট হয়। আর উপর দিয়ে এভাবে এক টেবিল চামচ উঁচু করে দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। এই সরিষার তেল দেওয়ার কারণেই কিন্তু এই তেহেরিটা হুবহু রেস্টুরেন্টের টেস্ট আসবে।
দুই তিন মিনিট ঢেকে রাখার পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে রেডি করে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পরে আলতো হাতে খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চাল এবং মাংস খুব ভালো করে মিলিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে আমি সব কিছুকে একটু মিলিয়ে নিচ্ছি। মিলানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখানে আমি এক টেবিল চামচ থেকে একটু কম কেওড়া জল ব্যবহার করেছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। সেই সঙ্গে আমি এক টেবিল চামচ থেকে আরেকটু বেশি পরিমাণে দিয়ে দিলাম কাজু বাদাম কুচি। আমি বাদামগুলোকে একটু ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আর পনেরো থেকে বিশটা দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশগুলোকে আমি কিছু সময় পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আবারও আলতো হাতে সব কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম, যাতে করে প্রতিটা পোলাওর চালের মধ্যে কেওড়া জলের ঘ্রাণটা খুব সুন্দরভাবে মিশে যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও লো ফ্লেমে দশ মিনিট রেখে দিব, যাতে করে এক্সট্রা যে একটু পানি আছে ওই পানিটাও শুকিয়ে যায়। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কোনো ধরনের পানি নেই, একটু একটু তেল উপর দিয়ে ভেসে ভেসে উঠেছে। আবারও আমি আলতো হাতে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। আর আমার এখানে পোলাও চালটা কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি খুব সুন্দরভাবে মিলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনার উপরে যে একটা ছিদ্র আছে ওই ছিদ্রটাও আমি বন্ধ করে দিব। আপনারা চাইলে ঢাকনার উপরের এই ছিদ্রটা একটা লং দিয়েও বন্ধ করে দিতে পারেন, বাট আমি একটা কাগজ দিয়ে এভাবে বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে লো ফ্লেমে রেখে দিব আরও দশ মিনিট। একদম লো ফ্লেমে রাখার পরে দেখুন আমার পোলাও কিন্তু একদম পারফেক্টভাবে ফুটে গিয়েছে। আমার তেহেরিটা রেডি। পারফেক্ট যেমন কালার এসেছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার স্বাদ হয়েছে। একদম ঝরঝরা আর মাংসগুলো ভিতর থেকে সফটলি সিদ্ধ হয়েছে। আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।